তেরো দশমিক আট বিলিয়ন বছর আগে এক অবিশ্বাস্য ঘটনা ঘটেছিল, যাকে আমরা আজ বিগ ব্যাং বলে জানি। এটি ছিল একটি বিশাল বিস্ফোরণ, যা শূন্যতা থেকে সমস্ত কিছুর সৃষ্টি করেছিল। এই ঘটনার পর মহাবিশ্ব ক্রমাগত প্রসারিত হতে থাকে। এর মধ্যেই শুরু হয় গ্যালাক্সি, নক্ষত্র এবং গ্রহের গঠন। আমাদের পৃথিবী এই অসীম মহাবিশ্বের একটি ছোট্ট অংশ, কিন্তু আমরা মানুষ এই ক্ষুদ্র গ্রহের উপর দাঁড়িয়ে মহাবিশ্বের বিশাল রহস্য সম্পর্কে জানার চেষ্টা চালিয়ে যাচ্ছি। প্রশ্ন হলো, আমাদের এই মহাবিশ্ব চিরকাল কি একই রকম থাকবে? এর ভবিষ্যৎ কি? বিজ্ঞানীরা মহাবিশ্বের ভবিষ্যৎ সম্পর্কে এমন অনেক ধারণা করেছেন যা আমাদের কল্পনার সীমাকে অতিক্রম করে যায়। বিগ ব্যাংয়ের পর মহাবিশ্বের প্রাথমিক অবস্থার সময় ঘটে যাওয়া গঠনমূলক পরিবর্তনগুলি বেশ গুরুত্বপূর্ণ। এই পর্যায়ে মহাবিশ্বের তাপমাত্রা এতটা উচ্চ ছিল যে কেবলমাত্র মৌলিক কণাগুলোর সৃষ্টি হতে পারে। এই কণাগুলি ছিল প্রোটন, নিউট্রন এবং ইলেকট্রন। এই পরমাণু কণাগুলির একত্রিত হয়ে হাইড্রোজেন এবং হিলিয়াম গ্যাস তৈরি করতে শুরু করে। মহাবিশ্বের তাপমাত্রা ধীরে ধীরে কমতে শুরু করে। পরবর্তী ধাপে পরমাণু গঠিত হয় এবং প্রথম পারমাণবিক ফিউশন বা পারমাণবিক সংযোগ প্রক্রিয়া শুরু হয়, যা ভবিষ্যতে নক্ষত্রের জন্মে সহায়ক হয়। মহাবিশ্বের শুরুর কয়েকশো মিলিয়ন বছর পর প্রথম গ্যালাক্সিগুলির সৃষ্টি হয়। এই গ্যালাক্সিগুলির মধ্যে একদিকে নক্ষত্রের জন্ম হচ্ছিল, অন্যদিকে কিছু গ্যালাক্সি একে অপরের দিকে চলে আসছিল। মহাকর্ষীয়ভাবে তারা একত্রিত হচ্ছিল। এই গ্যালাক্সিগুলির মধ্যে অন্ধকার কন্টেন্ট, যেমন অদৃশ্য পদার্থ এবং শক্তি, মহাবিশ্বের বৃহত্তর গঠনকে প্রভাবিত করছিল। এই সময় নক্ষত্রগুলো জন্ম নিচ্ছিল এবং তাদের কেন্দ্রে পারমাণবিক ফিউশন প্রক্রিয়া শুরু হচ্ছিল, যা তারা উজ্জ্বল হয়ে উঠতে শুরু করেছিল।
নক্ষত্রের জীবনকালের গঠন আয়ু এবং তার পরিণতির উপর নির্ভর করে। বড় নক্ষত্রগুলো সুপারনোভা বিস্ফোরণের মাধ্যমে তাদের জীবন শেষ করে, যেখানে বিশাল পরিমাণ শক্তি ছড়িয়ে পড়ে এবং নক্ষত্রের ভেতরের উপাদানগুলি মহাকাশে ছড়িয়ে পড়ে। এটি পরবর্তীতে নতুন নক্ষত্র, গ্রহ এবং জীবনের উৎস হতে পারে। তবে ছোট নক্ষত্রগুলো, যেমন আমাদের সূর্য, সাদা বামনে পরিণত হয়ে মহাবিশ্বের জীবনে একটি স্থিতিশীল স্থান নেয়। বর্তমান মহাবিশ্বের অন্তর্নিহিত গঠন সম্পর্কে জানার জন্য বিজ্ঞানীরা বহু বছর ধরে গবেষণা করে চলেছেন। মহাবিশ্বের মাত্র পাঁচ শতাংশ গঠন আমরা দেখতে পাচ্ছি, বাকি পঁচিশ শতাংশ হল অদৃশ্য ডার্ক ম্যাটার এবং সত্তর শতাংশ হল ডার্ক এনার্জি, যা মহাবিশ্বের সম্প্রসারণকে ত্বরান্বিত করেছে। ডার্ক ম্যাটার এবং ডার্ক এনার্জি এক অদৃশ্য শক্তি হিসেবে মহাবিশ্বের গঠনকে প্রভাবিত করছে, যদিও এখনও তাদের প্রকৃতি সম্পর্কে অনেক কিছুই অজানা রয়েছে। ব্ল্যাক হোল একটি বিশেষ মহাকর্ষীয় বস্তু যার অভ্যন্তরে শক্তিশালী মাধ্যাকর্ষণ বল থাকে। এই বল এতটাই শক্তিশালী যে কোনো কিছুই, এমনকি আলো তার থেকে পালাতে পারে না। ব্ল্যাক হোলের অস্তিত্ব বেশ কিছু অদ্ভুত এবং রহস্যময় বৈশিষ্ট্যের সৃষ্টি করে। হকিং রেডিয়েশন তত্ত্ব, যা স্টিফেন হকিংস দ্বারা উন্নত করা হয়, এই ধারণা প্রকাশ করে যে ব্ল্যাক হোলগুলো ধীরে ধীরে শক্তি হারিয়ে ফেলে এবং শেষ পর্যন্ত তাদের অস্তিত্ব বিলীন হয়ে যায়। Heat death of the universe এর ধারণা মহাবিশ্বের চূড়ান্ত অবস্থা বর্ণনা করে, যেখানে সমস্ত শক্তি সমানভাবে বিস্তৃত হয়ে পরিণত হয় এবং কোনো কার্যকরী শক্তির উৎস আর অবশিষ্ট থাকে না। এই পর্যায়ে মহাবিশ্ব সম্পূর্ণভাবে শীতল, অন্ধকার এবং স্থির হয়ে যাবে।
মহাবিশ্বের এই সময়ে সমস্ত কণা একে অপরের থেকে এতটাই দূরে সরে যাবে যে অন্য কোনো শক্তি বা শক্তির বিনিময় সম্ভব হবে না। মহাবিশ্বের গতি এবং শক্তি সব কিছু থেমে যাবে এবং এটি একটি চিরস্থায়ী শূন্যতায় পরিণত হবে। আমাদের দৃষ্টিভঙ্গি ও কল্পনা মহাবিশ্বের ভবিষ্যৎ নিয়ে নানা রকম স্বপ্ন তৈরি করছে। মানবজাতির বর্তমান অবস্থান এবং ভবিষ্যৎ অভিযানের মাধ্যমে আমরা মহাবিশ্বের চিরন্তন রহস্য ও সৌন্দর্য জানার চেষ্টা চালিয়ে যাচ্ছি। বিজ্ঞানীরা মহাকাশে বসতি স্থাপনের ধারণা নিয়ে কাজ করছেন এবং কিছু প্রযুক্তি যেমন মহাকাশ যান, গ্রহের ভিতরে অভিযাত্রা এবং রোবোটিক অনুসন্ধান আমাদের সম্ভাব্য ভবিষ্যতের পথ নির্দেশ করতে পারে। ভবিষ্যৎ যদি মানবজাতি নতুন নতুন গ্রহে বসতি স্থাপন করতে সক্ষম হয়, তবে তাদের জীবনকাল মহাবিশ্বের শাশ্বত সময়সীমার সাথে যুক্ত হয়ে থাকতে পারে। এই মহাবিশ্বের বিশালতার মধ্যে আমাদের স্থান কিছুটা তুচ্ছ, তবে আমাদের যাত্রার গুরুত্ব অপরিসীম। আমরা এখনও পৃথিবীতে বসে এই মহাবিশ্বের অসীম রহস্যের সন্ধান চালিয়ে যাচ্ছি এবং বিজ্ঞান ও কল্পনা আমাদের সামনে নতুন দিগন্ত উন্মোচন করছে। অতএব মহাবিশ্বের এই যাত্রায় আমাদের অবস্থান মহত্বপূর্ণ, কারণ আমরা এর মধ্যেই আমাদের চিরস্থায়ী উত্তর সন্ধান করতে চেষ্টা করছি এবং এটি আমাদের অভ্যন্তরীণ উদ্দীপনা এবং কল্পনার মাধ্যমে মানব জাতির ভবিষ্যৎ রচনা করতে সহায়ক হবে। অতএব মহাবিশ্বের এই যাত্রায় আমাদের অবস্থান মহত্বপূর্ণ, কারণ আমরা এর মধ্যেই আমাদের চিরস্থায়ী উত্তর সন্ধান করতে চেষ্টা করছি এবং এটি আমাদের অভ্যন্তরীণ উদ্দীপনা এবং কল্পনার মাধ্যমে মানব জাতির ভবিষ্যৎ রচনা করতে সহায়ক হবে।
মহাবিশ্বের গঠন ও বর্তমান পরিস্থিতি নিয়ে বিজ্ঞানভিত্তিক একেবারে স্বতন্ত্র আলোচনা করা হলো, আলোকপাত করা হলো বিভিন্ন দিক নিয়ে। যদি এটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে শেয়ার করবেন, কমেন্ট বক্সে মতামত জানাবেন, যাতে পরবর্তীতে বিজ্ঞানভিত্তিক ভিডিও আরও সুন্দর করে পরিবেশন করতে পারি। আপনারা যেভাবে আমার পাশে থেকে উৎসাহিত করছেন তা সত্যিই খুব ভালো। আর চ্যানেলটির সাথে থাকতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশান বেল অন করবেন, যাতে কোনো ভিডিও মিস না হয়। আমি পরবর্তীতে আবার যাতে বিজ্ঞানভিত্তিক আরও সুন্দর কন্টেন্ট নিয়ে আসতে পারি তার জন্য চেষ্টা চালিয়ে যাব। আশা করি আপনারা পাশে থাকবেন।